আপনাদের সবাইকে নমস্কার, শ্রদ্ধা জানাই। আমরা একটা ঠাকুর আর মায়ের প্রণাম মন্ত্র একসাথে আমি একটু করে বলবো, আপনারা একটু করে বলবেন, আপনাদের সবারই ভালো লাগবে, পরিবেশটা তৈরি হবে। আমি একটু করে বলছি। জননীং সারদাং দেবীং
জননীং সারদাং দেবীং
রামকৃষ্ণং জগদ্গুরুং
রামকৃষ্ণং জগদ্গুরুং
পাদপদ্মে তয়ো শ্রিত্বা
পাদপদ্মে তয়ো শ্রিত্বা
প্রণমামি মুহুর্মুহু।
প্রণমামি মুহুর্মুহু।
ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানানোর পর আমি আপনাদের সবাইকে প্রণাম জানাচ্ছি। আপনারাই তারা, আপনারা হয়তো নিজেরা সবটা বোঝেন না, কিন্তু পৃথিবীতে সব শিল্প যদি কোনোদিন বন্ধ হয়ে যায় আর মানুষ যদি তখনও থাকে, তাহলে চাষকে কিন্তু থাকতে হবে। মানুষ লোহাও খাবে না, পাউডারও খাবে না, অ্যাটমও খাবে না, কিছুই খাবে না, লোক কিন্তু শস্যই খাবে। কাজে মানুষ যতদিন থাকবে কৃষিবিদ্যা ততদিন থাকবে। আমরা অনেক সময় চাষি ভাইদের সেই সম্মানটা দিতে পারি না, কিন্তু চাষি ভাইরাই সব থেকে বেশি সম্মানের প্রাপ্য। প্রথম কথা, আজকের দিনে চাষিরা অধিকাংশই লেখাপড়া জানা এবং শিক্ষিত। দ্বিতীয় যেটা সব থেকে ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ, আপনাদের পূর্বপুরুষরা যারা চাষ করেছেন, তারও পূর্বপুরুষরা, তারা যে বিজ্ঞান জানতেন, আমরা সাধারণভাবে সেই বিজ্ঞানের সাথেও পরিচিত নই। তারা বই কলম লিখতে আর বই পড়তে হয়তো জানতেন না, কিন্তু মাটিটা কি, মাটিটা তাদের নির্দেশে কথা বলতো। তারা যেটা যেখানে চাইতেন সেটা ফলাতে পারতেন। তাদের যে বইয়ে আপনারই, আপনাদের, আমাদের সবার বাবা ঠাকুরদা, তার বাবারা, তারা এইভাবেই থেকেছেন। আমরা সারা ভারতবর্ষের সবাই আসলে গ্রাম থেকে উঠে শহর তৈরি হয়েছে, গ্রাম ছাড়া শহরের কোনো অস্তিত্ব নেই। কাজেই সেই সময়টার কথা ভাবুন, যখন বিবেকানন্দ শরীরে থেকেছেন, তিনি আজও আছেন আমাদের মধ্যে। সেই যে বিবেকানন্দ যখন শরীরে থেকেছেন, তিনি বলছেন ভবিষ্যৎ ভারতের পরিকল্পনা করতে গিয়ে তিনি বলছেন, নূতন ভারত বেরুক বেরুক লাঙল ধরে চাষির কুটির ভেদ করে। বলছেন বেরুক লাঙল ধরে, তিনি দেখে দেখতে পেয়েছিলেন যে ভারতবর্ষের উন্নতি যদি করতে হয় নিশ্চয়ই শিল্পের প্রয়োজন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে কৃষির উন্নতির অত্যন্ত বেশি রকম দরকার।
এই কৃষিকে বিজ্ঞানের সহযোগে আরো উন্নত করে তোলার জন্য যে পরিষেবার প্রয়োজন, সেই পরিষেবার কথা কিন্তু স্বামীজি বলেছেন। আজকে ভারতবর্ষে এই কৃষি সংক্রান্ত সব থেকে উচ্চ ক্ষমতা সম্পন্ন যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের নাম Indian Council of Agricultural Research. তারা বলে যে স্বামী বিবেকানন্দ যে ভাবনাটা দিয়েছেন, আজকের ভারতীয় কৃষি সেই পথ অবলম্বন করে সেই লক্ষ্য ধরে এগিয়ে চলেছে। কাজে কৃষকের সম্মান সমাজের সর্বশ্রেষ্ঠ সম্মানের সমতুল্য। আপনারা এই যে এসেছেন, এতক্ষণ ধরে বসে থেকেছেন ধৈর্য ধরে, এ ধৈর্য তথাকথিত শিক্ষিত লোক, শিল্পপতি, উদ্যোগপতি, কলকাতা থেকে শুরু করে বড় বড় শহরের মানুষের কারোর মধ্যে নেই। আপনাদের এই কথাটি স্মরণ করে স্বামী বিবেকানন্দ বলছেন তখন যে এত ধৈর্য, এত স্থৈর্য আর দিনরাত চুপটি করে মুখ বুজে খাটা, এই যে বিষয়, এই যে বৈশিষ্ট্য, সেটি কিন্তু আপনাদের মধ্যে আছে। সেই জন্য আপনি আমি আপনাদেরকে প্রণাম জানালাম অর্থে, এটা কোনো বাইরের ব্যাপার নয়, আমার অন্তর থেকে আমি আপনাদেরকে প্রণাম জানাচ্ছি। সবার পা ছুঁয়ে প্রণাম করা হয়তো সম্ভব নয়, কিন্তু আপনাদের চরণে আমি আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম জানাচ্ছি। আপনারাই ভারতবর্ষের ভবিষ্যৎ, আপনারাই ছিলেন ভারতবর্ষের অতীত, আপনারাই ভারতবর্ষের বর্তমান। আপনাদের নিজেদের ব্যক্তিত্ব যত উজ্জ্বল হবে, তত বেশি কিন্তু ভারতবর্ষ উজ্জ্বল হবে। এটা কোনো কথার কথা নয়, এটা বিবেকানন্দের কথা। এই কথাকে মান্যতা দিয়ে বর্তমান যে ভারত সরকারের যে কৃষি বিজ্ঞান পরিষদ, কৃষি গবেষণা পরিষদ, তারা কিন্তু কাজ করে চলেছে। সেই আপনাদের সাথে আজকে এরা এই বিবেকানন্দ সেবা সমিতি পাবড়া, এরা যে ব্যবস্থা করেছে, এই ব্যবস্থায় আমরা অত্যন্ত আনন্দিত এবং আহ্লাদিত। আপনারা জানেন, আপনাদেরই গ্রামের ছেলে সব, এরা সব নিজের নিজের কাজ সামলে তারপর স্বেচ্ছাশ্রম দেয়, স্বেচ্ছা সেবা দেয়, উদার মনে, বুদ্ধির সঙ্গে, ভালোবাসার সঙ্গে। তারা কিন্তু এখানকার যেমন ছাত্র সমাজের দেখাশোনা করে, ঠিক তেমনি আপনাদেরকেও সম্মান, শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে এরা এগিয়ে নিয়ে যায়। এদের যে এই সেবা, তার কোনো তুলনা হয় না। আমার মনে হয় আমি যখন এখানে আসি, একটি পুণ্য ভূমিতে এলাম। আপনাদের গ্রাম অতি পুণ্য ভূমি, সেই ভূমিতে ভগবান শ্রীরামকৃষ্ণ বিরাজ করছেন, যিনি মানুষের ঠাকুর, যিনি মানুষ ঠাকুর, যিনি মানুষের মধ্যে ভগবানকে দেখেছেন, সেই মানুষ আপনারা, আপনাদের মধ্যে সেই ভগবানকে আমি আবারও প্রণাম জানাই। আমাদের সঙ্গে যারা এসেছেন তারা হচ্ছেন ওই পাশে রয়েছেন তরুণ বন্দ্যোপাধ্যায়, উনি পুরুলিয়া পলিটেকনিক, পুরুলিয়াতে যে পলিটেকনিক আছে তার একজন অধ্যাপক, ভালো সঙ্গীত শিল্পী। উনি আপনাদেরকে দু একটি সঙ্গীত শোনাবেন আগে পরে। এরপর যারা আমাদের তিনজন আছেন, তিনজনেই বরিষ্ঠ কৃষি বিজ্ঞানী, কৃষির সঙ্গে তাদের প্রায়োগিক যোগ, তারা মাঠে গিয়ে তারা যেমন প্রয়োগশালায় তারা থিওরি তৈরি করেন, সেই তত্ত্বটাকে মাঠে গিয়ে কাজে লাগানোর ক্ষেত্রেও এরা উদ্যোগী মানুষ। উনি হচ্ছেন অসিত বরণ কোনার মহাশয়, বয়স্ক মানুষ, উনি প্রবীণ মানুষ, কৃষি বিজ্ঞানের সঙ্গে তার নারীর যোগ, প্রাণের যোগ, এবং উনি এমনিতে বর্ধমান জেলার মানুষ। বর্ধমান মানেই কৃষি ভাণ্ডার, সেই বর্ধমান জেলার গ্রামের ছেলে উনি এখন বর্তমানে কল্যাণে আছেন। কল্যাণের মুখ্য সংযোজক, কল্যাণ হচ্ছে রামকৃষ্ণ মিশন এর সঙ্গে যুক্ত অনুমোদিত একটি গ্রাম পুনর্গঠন সংগঠন, সেই সংগঠনের উনি মুখ্য সংযোজক অসিত বরণ কোনার, আপনাদের কাছে বন্ধুর মতো এই অসিত দা। আর আমাদের সঙ্গে রয়েছেন সঞ্জীব ভট্টাচার্য মহাশয়। সঞ্জীব ভট্টাচার্য প্রবীণ কৃষি বিজ্ঞানী, উনিও অবসর গ্রহণ করেছেন। প্রবীণ কৃষি বিজ্ঞানী, রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠ পুরুলিয়া, আপনারা নাম শুনেছেন, সেখানে একটি কৃষি মহাবিদ্যালয় তৈরি হচ্ছে, আপনাদের ছেলেমেয়েরাও সেখানে পড়তে পারে, মূলত পুরুলিয়া, বাঁকুড়া এবং জঙ্গলমহলের ছেলে মেয়েদের জন্য, ছেলে মেয়ে উভয়। সেই কৃষি মহাবিদ্যালয়ের সঙ্গে উনি এখন যুক্ত আছেন এবং কল্যাণেরও প্রশাসনিক দায়িত্বে তিনি রয়েছেন। সঞ্জীব ভট্টাচার্য কৃষি বিষয়ক যে কোনো দিকে তার অবাধ গতায়াত, তিনি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছেন। আপনাদেরকে ওনার বলবেন, আপনাদের যা প্রশ্ন করবেন। আমাদের উদ্দেশ্য এই পাবড়ার বুকে আপনারা নিজেদের পরিশ্রম দিচ্ছেন, নিজেদের বুদ্ধিকে কাজে লাগাচ্ছেন, নিজেদের অভিজ্ঞতা নিয়ে চলেছেন, কিভাবে তার সাথে বর্তমান বিজ্ঞানকে যুক্ত করে কি অপূর্ব সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারি, এই পাবড়াতে সোনা ফলাতে পারি। আমাদের সঙ্গে রয়েছেন কৃষি বিজ্ঞান কেন্দ্র পুরুলিয়ার কল্যাণ যে কৃষি বিজ্ঞান কেন্দ্র, তার প্রধান ডক্টর মানস ভট্টাচার্য। উনি পশুপালন সম্পর্কে স্পেশালিস্ট, উনি ডাক্তারও এবং সেই সঙ্গে সঙ্গে ডক্টরেটও বটে, অর্থাৎ তার বিদ্যা অপরিসীম বিদ্যা, এবং তিনি মানুষের কল্যাণে আসেন। এখানে যদি কোনো কর্মশালার দরকার হয় বা কোনো ধরনের কোনো প্রয়োজন লাগে তিনি থাকবেন। অর্থাৎ আমাদের কৃষি এবং পশুপালন সব রকম সম্পর্কে, কৃষির সম্পর্কে যাবতীয় বিস্তারিত বিভিন্ন দিকে আমরা কৃষিকে কিভাবে নিয়ে যেতে পারি, খরিফ সিজনে কীরকম করতে পারি বর্ষার আগে, তারপরে বর্ষার পরে আমরা কি করতে পারি, সব বিষয়ে, এবং ধান চাষটাকে কত রকমভাবে আমরা এগোতে পারি, তার সাথে সাথে অর্চার্ড তৈরি করা, ওই হর্টিকালচারের যা কিছু জিনিস, সব তারা কিন্তু সুন্দরভাবে আলোচনা করতে পারবেন। তাই এই চারজন আমাদের মধ্যে রয়েছেন, তার মধ্যে তিনজনেই কৃষি বিজ্ঞানের সঙ্গে ওতপ্রোত এবং সেই সম্পর্কে যথেষ্ট অভিজ্ঞ গুণী মানুষ, এবং আরেকজন আপনাদেরকে মনের খোরাক সঙ্গীতের মাধ্যমে দেবেন। আজকে আপনাদের সবাইকে আবার প্রণাম জানিয়ে আমি আপনাদের আমি একটু বাইরে আসবো, আবার ফিরে আসবো পাবড়াতে, আর ওরা আপনাদের সঙ্গে বলবেন। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে বসেছেন, আরও শুনুন, ওদেরকে একদম যতটা পারেন আপনারা ওনাদের কাছ থেকে আদায় করে নিন, ওরা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন। আপনারা আমার আবার প্রণাম নেবেন এবং আমাদেরকে আশীর্বাদ করবেন, এই সংস্থাটিকে আশীর্বাদ করবেন, যাতে মা ঠাকুর স্বামীজির অসীম করুণায় আমরা সবাই একটি শুভ লক্ষ্যে এগিয়ে চলতে পারি। নমস্কার, জয় মা।